আসসালামু আলাইকুম। তো bee network mining এ আমরা সবাই মোটামুটি একটা ভুল কাজ করছি। যে ভুল কাজ করার জন্য আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হতে পারে। পাশাপাশি ওই কাজটা যদি আপনি করেন তাহলে এখান থেকে আপনি কিন্তু পেমেন্টটা নাও পেতে পারেন, অর্থাৎ এয়ারড্রপের জন্য আপনি কিন্তু এলিজিবল নাও হতে পারেন। তো সেটা কি, সে সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা অফিসিয়ালি লিস্টিং আপডেট কেমন এসেছে, সর্বশেষ আপডেট কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন আমরা এখানে বেশ কিছু binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা দ্বিতীয় সিজন চলমান। একটা টেস্ট নেট অ্যাড অফার এয়ার ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু ভালো ধরনের কোনো প্রফিট দিচ্ছে না। তো আমাদের সর্বশেষ এখন ভরসা হচ্ছে বিভিন্ন যে এয়ারড্রপের অফার আছে, বিভিন্ন যে টেস্ট নেটের অফার আছে, এগুলা। তো সবচেয়ে এর মধ্যে একটা ভালো স্ট্রং মাইনিং প্রজেক্ট হচ্ছে বি। আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে আসছি এবং আমরা আশা করছি যে এখান থেকে আমরা pi network এর মতো একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আমরা পাবো। কিন্তু আপনি এতদিন কাজ করে এসে একটা যদি ভুল কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হতে পারে। এবং এয়ারড্রপের জন্য তাদের যে ক্রাইটেরিয়া আছে সেটা কারণে আপনি কিন্তু এদের জন্য কিন্তু not eligible হতে পারেন। তো সেটা কি, এটা দেখানোর জন্য আমরা চলে যাবো একটা টুইটার অ্যাকাউন্টে। দেখেন আমি আমার গ্রুপে কিন্তু অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি, পাশাপাশি তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেখানেও কিন্তু তারা এটা বলে দিছে। তো তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, টু অল অফ you, দেখেন fake Bee contact address and video on how to import in your app, be careful, nothing of such from Bee network. তারা এখানে বলেছে যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই বি নেটওয়ার্কের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা bee network অ্যাপসের মধ্যে ইনপুট করে সেই অ্যাড্রেসটা কিন্তু নিয়ে আসছে, মানে বি নেটওয়ার্কের টোকেন অ্যাড্রেসটা ওই জায়গায় নিয়ে আসছে। তো এটা আপনারা কেউ করবেন না, এটা করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রিস্কের মধ্যে পড়ে যাবে। এরপর তারা কি বলে দিছে, Bee network you self done they turn to, দেখেন when is it until scammers has preferred their trick to scam, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা যেন স্ক্যামের সম্মুখীন না হয় সেটার জন্য তারা এখানে বলেছে যে ভুল করেও আপাতত কেউ এইখানে এসে বি নেটওয়ার্কের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেটা কিন্তু কেউ ইনপুট করবেন না। এখন অনেকেই বলবেন যে ভাই সেটা তো বি নেটওয়ার্কের কন্ট্যাক্ট অ্যাড্রেসই, তাহলে এখানে ইনপুট করলে আমাদের সমস্যাটা কোথায়? দেখেন bee network অথরিটি এখনো পর্যন্ত কোনো রকম কন্ট্যাক্ট অ্যাড্রেস কিন্তু প্রকাশ করেনি। আপনারা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেয়েছেন সেটা হচ্ছে আনঅফিসিয়াল একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস, সেজন্য তারা কিন্তু একটা টুইটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে ভুল করেও আপনারা ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি অ্যাপসের মধ্যে ইনপুট করবেন না। এটা যদি আপনি ইনপুট করেন তাহলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। এমন হতে পারে যে আপনি এতদিন ধরে এখানে কাজ করছেন বা লাস্টের দিকে এসে আপনার অ্যাকাউন্টটা কিন্তু বিপদে পড়বে, রিস্কের মধ্যে থেকে যাবে। সো এই কাজটা আপনারা কেউ করবেন না আপাতত। যখন তারা এটা আমাদের ইনপুট করতে বলবে ঠিক তখনই আমরা কিন্তু এটা ইনপুট করবো তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস। এর আগে আমরা ভুল করেও এটা কিন্তু ইনপুট করবো না। এখন অনেকে বলবেন যে ভাই তাদের যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেখান থেকে দেখান। আমি চলে আসছি সরাসরি টুইটার অ্যাকাউন্টে। আসার পর এখানে বি লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আগে যেটা দেখলাম সেটা কিন্তু অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট না। এরপরে আপনি একটু নিচে চলে আসেন, এই যে এইখানে তারা ইঙ্গিতে একটা কিছু বলে দিছে, এই যে এই বিষয়টা কিন্তু একটু দেখতে হবে। আর এই কারণে আমি আগে আপনাদের ওই টুইটটা কিন্তু দেখিয়েছি। আর এই টুইটে তারা এখানে কি বলেছে একটু দেখেন, be careful friends, fake Bee signals. এরপরে তারা এখানে একটা পিক দিয়ে দিয়েছে, be careful with fake Bee token and CA DOI. অর্থাৎ তারা এখানে বলেছে যে আপনারা যেই ফেক কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট করছেন এটা কেউ করেন না। আমি আগে যেই টুইটটা দেখালাম সেটাতে কিন্তু বিস্তারিত সুন্দরভাবে কিন্তু বলা, বাট এই টুইটটাতে আপনি কিন্তু বিস্তারিত ওইভাবে দেখতে পারবেন না, শুধুমাত্র তারা ইঙ্গিত দিয়ে একটা পিকের মাধ্যমে এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে। আর সেজন্যই কিন্তু আমি বারবার বলে আসি যে ভালো ভালো যে মাইনিং প্রজেক্টগুলো থাকে সেই মাইনিং প্রজেক্টগুলো ডাইরেক্টলি আপনাকে কোনো কিছু বলবে না, বাট ইনডাইরেক্টলি তারা অনেক তথ্য দিবে, সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তো সেই জন্য আমি আপনাদের বলবো ভাই, আপাতত কেউ কোনো রকম আনঅফিসিয়াল কন্ট্যাক্ট অ্যাড্রেস আপনারা এই ওয়ালেটের এই জায়গায় অ্যাড করবেন না। যদি অ্যাড করেন তাহলে অ্যাকাউন্টে যদি প্রবলেম হয় তাহলে সেই দায়িত্বটা সম্পূর্ণ কিন্তু আপনার, বি অথরিটি সেটা কিন্তু কখনোই ঠিক করে দেবে না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর আমরা যেহেতু অনেকদিন ধরে এখানে কাজ করে এসেছি, শেষ সময়ে এসে আমরা কেন এটা করব? কারণ অলরেডি এটা ওকে এক্সে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর আরেকটা বিষয় আপনারা জানেন যে যখন কোনো মাইনিং প্রজেক্ট বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে লিস্টিং কনফার্ম করে তাহলে সেটা হচ্ছে লিস্টিং এর আগ মুহূর্তে কিন্তু করে। যেহেতু তারা ওকে এক্সে লিস্টিং কনফার্ম করে ফেলেছে, সেহেতু আমরা আশা করতে পারি যে হয়তো বা আমরা খুব শীঘ্রই এখানে একটা লিস্টিং ডেট কিন্তু পাবো। এটা একটা ইঙ্গিত, যেটা আপনারা কিছুক্ষণ আগে প্রুফ সহ দেখলেন যে ফেক কন্ট্যাক্ট অ্যাড্রেসের বিষয়টা নিয়ে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, একটু ভালোভাবে সময় দেন, দেখবেন যে এখান থেকে ভবিষ্যতে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। pi network এ অনেক ইউজার আছে যে কাজ করতে করে কাজ করা বন্ধ করে দিয়েছিল, ইভেন আমিও কিন্তু সেখানে কাজ করা বন্ধ করে দিচ্ছি, আর সেজন্য কিন্তু আমি সেখানে এলিজিবল হতে পারি নাই। সেম ভাবে এখানে অনেক ইউজার আছে যে অনেকদিন আমাদের কাজ করতে হচ্ছে, সেজন্য কিন্তু তারা কাজ করে এখানে বন্ধ করে দিয়েছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই ভুলটা আর নতুন করে কইরেন না, কাজ করতে থাকেন, অবশ্যই একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে তারা। আর আপনার যদি এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা না থাকে, মাস্ট বি আপনি এখানে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন এবং তাদের ওয়ালেটের যেই পাসকি আছে অর্থাৎ রিকভারি প্লেস সেটা আপনি সেভ রাখবেন। আর সেটা যদি আপনি সেভ না রাখেন তাহলে আপনার এই ওয়ালেটটা কিন্তু যদি কোনোভাবে ডিলিট হয়ে যায় কিংবা কোনোভাবে আপনার কোনো কিছু হয়ে থাকে তাহলে পরে আবার রিকভারি করতে পারবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এই ওয়ালেটের মাধ্যমেই আপনি চাইলে এখনই কিন্তু আপনি আপনার বি টোকেনটা সেল করতে পারবেন, সেটা অফিসিয়ালি না বাট আনঅফিসিয়াল, অর্থাৎ পার্সন টু পার্সন। মনে করেন যে আপনি কোনো ইউজারের কাছে আপনার বি টোকেন দিলেন 100টা বি টোকেন, সে একটা রেট ধরে আপনাকে পেমেন্ট করে দিল, তা আপনি তার অ্যাকাউন্টে বি টোকেনটা কিন্তু দিয়ে দিলেন এবং এইখানে সেই বি টোকেনটা কিন্তু শো করবে। এই বিষয়টা কিন্তু একটু দেখতে হবে। তবে এটা করার জন্য মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু KYC থাকা লাগবে। যদি KYC না থাকে তাহলে আপনি পেমেন্টটা পাবেনই না। পাশাপাশি এখন যে আনঅফিসিয়াল ভাবে বি টোকেনটা সেল হচ্ছে 0.10, 0.15 এরকম দামে যে সেল হচ্ছে, এটা কিন্তু আপনি সেল করতে পারবেন না। আর KYC করার জন্য মাস্ট বি আপনি একটু খেয়াল রাখবেন এই নোটিফিকেশন সেন্টারে তারা কোনো রকম আপডেট দিছে কিনা। এই আপডেটটা আপনি মাস্ট বি মাঝে মাঝে এসে একটু খেয়াল করবেন যে এখানে কোনো রকম আপডেট দিছে কিনা। যখনই দেখবেন যে তারা KYC নিয়ে কোনো রকম আপডেট দিছে, সাথে সাথে সেটা দেখে নিয়ে আপনি আপনার KYCটা অ্যাপ্রুভ করে নেবেন। এখনো পর্যন্ত KYC press 1 সবার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েছে যারা পুরাতন ইউজার, বাট KYC press 2 তারা আনবে কিনা এখনো পর্যন্ত সেটা কনফার্ম না। যদিও অনেকে বলা বলি করছে যে KYC press 2 হয়তো বা তারা নিয়ে আসতে পারে, তবে সেটা এখনো পর্যন্ত কনফার্ম না। কারণটা হচ্ছে bee network অফিসিয়ালি যে KYC press 2 তারা নিয়ে আসবে এটা কিন্তু এখনো বলেনি। শুধুমাত্র KYC press 1 যেটা আছে সেটা কমপ্লিট করলে তারা হয়তো বা আমাদেরকে পেমেন্টটা দিবে। আর এখান থেকে ইনকাম বাড়ানোর জন্য ভাই একটাই ওয়ে, সেটা হচ্ছে যদি আপনি পারেন অল্প কিছু রেফার করবেন। আর যদি রেফার না করতে পারেন তাহলে আপনি এই যে এখানে দেখবেন যে প্রতিদিন 20টা ভিডিও দেখতে পারবেন, 1 মিনিট পর পর একটা করে ভিডিও, 30 সেকেন্ড, 15 সেকেন্ড, কোনো সময় 10 সেকেন্ডের ভিডিও কিন্তু তারা দিবে। এখানে 20টা ভিডিও যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার অটোমেটিক্যালি মাইনিং স্পিডটা কিন্তু এখানে বেড়ে যাবে। আর যে যত বেশি এখানে ভিডিও দেখে মাইনিং স্পিডটা বাড়াতে পারবে তার তত বেশি এখানে ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। আপনি ট্রাই করতে থাকেন যে এখান থেকে কিভাবে আপনি বেশি পরিমাণ ইনকাম করবেন, কিভাবে বেশি পরিমাণ টোকেন আপনি এখানে জয়েন করবেন। যদি আপনার 15 থেকে 20 হাজার মতো টোকেন থাকে তাহলে আপনি মনে করবেন যে যখন এটা পেমেন্ট দিবে তাহলে এখান থেকে লাখ লাখ টাকা, কয়েক লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। ইভেন আমি একটা কথা বলি, pi network থেকে আমাদের এলাকারই একটা ছেলে 7 লক্ষ টাকার কিন্তু পেমেন্ট পেয়েছে, কারণ সে 5 থেকে 6 বছর ধরে ধৈর্য দিয়ে কাজ করতে পারছিল। সেম ভাবে এটাতেও যেহেতু এখন প্রায় শেষের দিকে চলে এসছে, আর হয়তো বা বেশি দিন তারা সময় নিবে না, কয়েক মাস নিতে পারে। এখানে যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম লিস্টিং আপডেট তারা দেয়নি, তারপরেও যেহেতু ওকে এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে সেহেতু আমরা আশা করতে পারি খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট দিতে পারে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।